নমস্কার, আমার সামনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো আমার ছাদ বাগানে লাগানো একটি ভিয়েতনাম মালটা। এটি একটি বারো মাসি মালটা গাছ। দেখুন গাছটির মধ্যে কতগুলো মালটা ধরে আছে। এই যে আরো ছোট ছোট কতগুলো ফুল এসেছে। পাশে রয়েছে যে আরেকটি ভিয়েতনাম মালটা, যে মালটা ধরে আছে। তার সাথে আছে মিশরীয় মালটা এবং পাকিস্তানি মালটা। পাকিস্তানি মালটা গাছেও প্রচুর পরিমাণে ফুল এসেছে। এই যে এই মালটাগুলি সাইজে অনেকটা বড় হয় এবং খেতে খুবই সুমিষ্ট। এগুলি বারো মাস ধরে এবং রসালো প্রকৃতির হয়ে থাকে। সকালে ছাদ বাগানে বারো মাসি মালটা লাগিয়ে আপনারা মালটা ফল খেতে পারেন। নমস্কার।